বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar paigeon lover। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা আজকে বেলডাঙ্গা হাটে চলে এসেছি। তো বেলডাঙ্গা হাটের পিছনটা থেকে বুঝতে পারছেন যে এটা বেলডাঙ্গা হাট। তো চলুন দেখা যাক কি কি পায়রা এসছে খেলার বা বাজি। চলে আসলাম আজকে তাহা মামুর খাঁচায়। তো তাহা মামু কিন্তু প্রত্যেকটা পায়রা একটা একটা করে বের করে বাজি দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে? দেখুন আজকে কালেকশন কিন্তু প্রচন্ড আছে। আগের সপ্তাহ মামু মিস করে আর তো আজকে নিয়ে এসেছেন ভরপুর কালেকশন। যেটা হাত দেবে সেটাই কিন্তু বাজি হবে, ঠিক আছে? দেখে নিন কালার কিন্তু খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। এই যে একটা পায়রা বাঁধা হচ্ছে দেখুন, ছাতি, দেখা যাক ছাতি পায়রায় কি করে।
আবার তুললাম, আবার উপর ক্যামেরা উপর তোলার চেষ্টা করছে নাকি? আরে লাও, এমনি ছাড়বো, মানে এমনি ছাড়বো, খালি এমনি ছাড়বো লাও।
সুরকে উঠছে দেখুন, কতটা খাড়া উঠে গেল। প্রত্যেকটা পায়রা এইভাবে কিন্তু বাজি দেখিয়ে দেবে। কালেকশন গুলো আপনাদের কম বেশি সব করে দিচ্ছে।
ওইভাবে ছাড়বো, কোনো টেনশনই নাই।
অধিকাংশ পায়রা কিন্তু বাজি দেখিয়েই দেবে, ঠিক আছে?
কারণ খালি ভিডিও করো আর ছাড়ো, ভিডিও করো আর দেখো, ভিডিও করো দেখো। এই
সুন্দর দাঁড়িয়ে বাজি করছিল পায়রাটা সাদা সবুজের মধ্যে।
মানুষকে একটা খেলা রেখে দেবে, খেলা রেখে।
এটা কত দাম মামা?
800 টাকা পিস।
800 টাকা পিস চাইছে। সবুজ ছাতি সব রকম। সবুজ দাঁড়াচ্ছে দেখুন, এই যে জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে উড়ছে। একটা সবুজ পায়রা দড়ি বাঁধা হচ্ছে। প্রত্যেকটা পায়রা কিন্তু এভাবে কিন্তু প্রত্যেক হাটের জন্য। এই যে দেখুন দাঁড়াচ্ছে দাঁড়াচ্ছে, তবু খেললো না। কিছু পায়রা খেলা থাকে, কিছু পায়রা থাকে না। এই যে পায়রাটা সাদা সবুজের মধ্যে, সবসময় দড়িতে বাজি করে না পায়রা, কিন্তু অধিকাংশ পায়রা কিন্তু বাজি খায়, ঠিক আছে? এভাবে মানে দড়ি বেঁধে কিন্তু আপনাদের বাজি দেখিয়ে দেবে, ঠিক আছে? এখানে দেখুন অধিকাংশ যা পায়রা আছে অধিকাংশ কিন্তু বাজির পায়রা, ঠিক আছে? তো বন্ধুরা শ্বেত ঝুটি কালো চোখ একটা নর আজকে বেলডাঙ্গা হাটে উঠেছে দেখুন, সুন্দর কালারের মধ্যে। এরকম চোখ কালো বা এরকম ঝুটি খুবই কম ওঠে কিন্তু, ঠিক আছে? দেখুন পায়রার আজকে কালেকশন দেখুন বন্ধুরা, যেখানে যাবেন দেখুন প্রত্যেক জায়গায় পায়রা ভরপুর আছে, ঠিক আছে? এখানে রয়েছে দেখুন বিভিন্ন রকম কালারের মধ্যে। এই যে হ্যান্ড ফিডিং এর একটা পায়রা বসে রয়েছে, যত সম্ভব বাজির পায়রা। তো পায়রাটা দেখুন পুরো হাত বস পায়রা, ঠিক আছে? পুরো হাত বস পায়রা। এটা কি দাম ভাই? 400 টাকা। খেলা কেমন আছে পায়রাটার? উড়া হয়নি, পায়রাটা বলছে উড়াইনি, কিন্তু 400 টাকা দাম বলছে পায়রাটার। কোয়ালিটি দেখুন পায়রাটার, ঠিক আছে? হাত বস পায়রা, পুরো হ্যান্ড ফিডিং। এই দেখুন, কারো যদি এরকম হ্যান্ড ফিডিং পায়রা লাগে তো এই বেলডাঙ্গা হাটে এসে এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু পায়রাটা পেয়ে যাবেন। এখানে।
তো বন্ধুরা দেখুন বিভিন্ন রকম কালারের মধ্যে আছে, সব রকম কালার, সবুজ, লাল, ছিটে। তো এইসব কালার কিন্তু বেলডাঙ্গায় এভেলেবেল থাকে প্রত্যেক হাটের জন্য। একটা ঝুটি লাল বর্ডার রয়েছে, বা যারা ঝুটি পায়রা পছন্দ করেন তারা কিন্তু এই হাটে এসে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এই সবুজগুলো কি দাম আছে ভাই? 400 টাকা পিস, ঠিক আছে। কম বেশি দামে সব রকম পায়রা এই হাটে পাওয়া যায়, তো আপনারা হাট ভিজিট করে কিন্তু পায়রাগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা এই যে জয় এসছে হাটে। জয়, পায়রা আজকে কতগুলো হলো? 10টা 11টা হয়েছে বলছে। এই যে হ্যান্ড ফিডিং পায়রাটা জয় এখন দেখ। হ্যাঁ, আজকের একটু দামটা অন্য দিনের তুলনায় একটু বেশি রয়েছে। একটা পায়রা দেখুন বন্ধুরা, নে দেখা ভাই, দেখা পায়রাটা, বাজিটা দেখা। এই যে একদম হাতে বাজি, ঠিক আছে। দেখুন একদম একদম হাতে গড়াচ্ছে পায়রাটা, সুন্দর একটা কালারে পুরো গড়ানো পায়রা, ঠিক আছে। সবুজ হালকা পরশের, ঠিক আছে। একটা মাদি পায়রা যত সম্ভব, সুন্দর কোয়ালিটির পায়রা, তুড়ি বাস টাইপের এটা। এই যে দড়ি বেঁধে কিন্তু বাজি দেখানো হচ্ছে, দেখুন লাল পায়রা একটা, লাল বর্ডার, দু ব্যাগ লোড করেছেন। তো আপনার যাদেরই পছন্দ হবে আজহার ভাইয়ের কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। দু ব্যাগ পায়রা আছে আজকে, বাজির পায়রা। তো বন্ধুরা দেখুন আজকে মামুর খাঁচায় চলে এসেছি। মামুকে কম বেশি ভিডিওতে দেখেছেন সবাই। তো সব রকম পায়রা আছে আজকে, ঝামুর পায়রা থেকে শুরু করে সব রকম পায়রা দেখা যাচ্ছে মোটামুটি। দাম আছে মামা পায়রার? কি দাম আছে পায়রার? 700 টাকা জোড়া। নিচে খেলা না ওড়া খেলা? ওড়া খেলা পায়রা 700 টাকা জোড়া। দেখুন নিচে খেলা পায়রা কত দাম? 2000 জোড়া। এত দাম পায়রার? তো 2000 টাকা জোড়া বলছে নিচে খেলা পায়রা। ওড়া খেলা পায়রা 700 টাকা, 800 টাকা জোড়ার মধ্যে এসে যাবে এইসব কালারের মধ্যে, ঠিক আছে। দেখুন বিভিন্ন রকম কালারের মধ্যে রয়েছে। তো বন্ধুরা একটা পায়রা দেখুন আজকে বেলডাঙ্গায়, কালারটা দেখুন, শুধু কালারটা দেখুন, অনেকটা লাল গড়া টাইপের, ওফ লেভেলের কালার আজকে দেখুন বন্ধুরা বেলডাঙ্গা হাটে আজকে দেখুন, আজকে কালারটা দেখুন।
দুটো দেখান না, ছবি তুলে একটা একটা করে। এ পায়রা কারো কাছে নাই।
এইভাবে কিন্তু বেচা কেনা চলছে। লাল বর্ডার একটা দেখাশোনা করছে এটা ভাই। এখানে দেখুন সাদা কালো ছিটে পায়রা সব রকম কালারগুলো দেখাও তো পায়রাটা।
মুশকিল কবুতর।
এই যে কালার গুলো দেখো, সুন্দর সুন্দর কালারে। একটা ঝুটি রয়েছে আবার বন্ধুরা, একটা ঝুটি পায়রা দেখুন, আবলুক টাইপের পরশেত মাদি, ঠিক আছে, সুন্দর কালারের চোখ কালো পায়রা। দেখুন বেলডাঙ্গা হাটে কম বেশি কিন্তু আপনারা আসলে এই ধরনের কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো বন্ধুরা এখানে দেখুন প্রত্যেক হাটে যেখানেই যাব প্রত্যেকটা খাঁচার মধ্যে বিভিন্ন রকম কালারের মধ্যে কিন্তু পায়রা আছে।
একবার সুতো বেরিয়ে দেখো।
সুতোই খেলবে না পায়রা, সুতো খেলা পায়রা দেখলে বোঝা যাবে হইতে পারে। দেখি পায়রা দাও কোনটা
তুমি একবার দেখো।
তো যেখানেই যাই বন্ধুরা কালার কম বেশি আছে, কিছু পায়রা সেল হয়ে গেছে, কিছু পায়রা আছে। দেখুন যে খাঁচাতেই যাবো মোটামুটি কালেকশন কিন্তু আছে। একটা পায়রার কালার দেখুন বন্ধুরা, ঠিক আছে, একটা মাদি পায়রা আবলুক টাইপের। এখানে দেখুন রয়েছে কিছু কিছু। তো বন্ধুরা এখানে দেখুন
যেটা ভালো
হাটের মধ্যে প্রচন্ড আওয়াজ, তার মধ্যে দেখাচ্ছি। এরকম ঝাঁকাই করে কিন্তু পায়রা বিক্রি করা হয় প্রত্যেক হাটে। দেখুন বিভিন্ন রকম কালারের মধ্যে রয়েছে। কালারগুলো আপনাদের শখ করে দিচ্ছি, দেখুন বিভিন্ন রকম কালার, সাদা বা সাদা কালো ছিটে। যে খাঁচাই করে এক ভাই পোষা পায়রা নিয়ে এসেছে। আপনারা কিন্তু যারা বাড়ির পায়রা খোঁজেন তারা কিন্তু এই হাটে এসে বাড়ির পায়রাও কিন্তু পেয়ে যাবেন। যারা পোষা পাটির লোক আছে তারা কিন্তু নিয়ে আসে। কি দাম আছে ভাই পায়রাগুলো?
250, 300,
250-300 টাকা। ওরা খেলা হবে না নিচে খেলা হবে? ওরা খেলা হবে, তাই তো? ওরা খেলা হবে, ঠিক আছে। দেখে নিন পায়রাগুলো, সুন্দর কোয়ালিটির পায়রা, 250-300 করে কিন্তু পিস না জোড়া? 250-300 পিস, তাই তো? মানে 600 টাকা 500 টাকা জোড়ার মধ্যে সব পায়রাগুলো কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি। তো এটা হচ্ছে প্রত্যেক মঙ্গলবার হাট হয়, এটা মুর্শিদাবাদের বেলডাঙ্গা হাট। তো আপনারা হাট ভিজিট করে কম বেশি দামে কিন্তু এখান থেকে কিনতে পারবেন। বাজির পায়রা হলে খেলা দেখিয়ে দেবে, আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পায়রাকে ভালো যত্ন রাখবেন, এই প্রত্যাশা আজকে ভিডিও এখানে শেষ করছি।